কথামৃতের প্রশ্ন কথা 129, 24শে অগস্ট 1882 সালের মণি দ্বারা ঠাকুরকে জিজ্ঞাসিত প্রশ্ন। মণি বললেন, আচ্ছা ঠাকুর, ঈশ্বরকে দর্শন কি এই চক্ষে হয়? ঠাকুর বললেন, তাকে চর্মচক্ষে দেখা যায় না। সাধন করতে করতে একটি প্রেমের শরীর তৈরি হয়। তার প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ, সেই চক্ষে তাকে দেখতে হয়, সেই কর্ণে তার বাণী শোনাও যায়।
কথামৃতের প্রশ্ন কথা 126, 24শে অগস্ট 1882 তারিখে মণি দ্বারা ঠাকুরকে জিজ্ঞাসিত প্রশ্ন। যাতে অর্থ বেশি হয় এ চেষ্টা কি আমরা করতে পারি? ঠাকুর তদুত্তরে বললেন, বিদ্যার সংসারের জন্য পারা যায় বই কি। বেশি উপায়ের চেষ্টা করবে, অবশ্যই করবে, কিন্তু সদুপায়ে। উপার্জন করা তো উদ্দেশ্য নয়, ঈশ্বরের সেবা করাই উদ্দেশ্য। টাকাতে যদি ঈশ্বরের সেবা হয় তো সে টাকায় তো কোনো দোষ নেই, তাই না?